কথায় সিঁড়ির মধ্যে তেল ফেলে গীতার সন্তানকে নষ্ট করতে চাইলো টিপ, কিন্তু উল্টে সেই তেলের পা পিছলে পড়ে গেল স্বস্তিক, আর তারপরেই সমস্ত স্মৃতি ফিরে এলো। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দেখতে থাকুন। শুরুতেই আমরা দেখতে পাই স্বস্তিক তো মুখার্জি বাড়িতে চলে এসে গেছে। সেখানে গিয়ে তার নিজের রুম দেখে অনেক স্মৃতি মনে পড়তে থাকে, কিন্তু কোনো মতেই ঠিক করতে পারে না তার পুরনো স্মৃতিগুলো। ঠিক সেই সময় সেখানে মেহেক আর ইলিন এসে বলে যে দাদা ভাই তোমাকে খাবার খেতে নিচে ডাকছে, তুমি নিচে চলো। তখনই স্বস্তিক বলে, তোমরা আমাকে কেন দাদা ভাই বলে ডাকছো? আমি বলছি না আমি সঞ্জয়, তোমাদের দাদা ভাই নই। তখনই মেহেক বলে, আসলে আমার দাদা ভাইয়ের মতো দেখতে তো, তাই বললাম, কোনো কিছু মনে করবেন না আপনি, চলুন খাবারটা খেয়ে নেবেন, চলুন। এদিকে তো টিপ টিপের মতো রান্না করেছে আর গীতা গীতার মতো রান্না করেছে। যে সমস্ত খাবারগুলো স্বস্তিক খেতে ভালোবাসে সেই সমস্ত খাবারগুলোই রান্না করেছে গীতা। স্বস্তিক খাবার টেবিলে এসেই দেখে প্রচন্ড পরিমাণে রিচ রান্না করেছে। এই সমস্ত খাবার দেখে চিৎকার করে ওঠে স্বস্তিক আর বলে, গীতা তুমি এই সমস্ত কি রান্না করেছো? আমি এই সমস্ত খাবার খাই না, তুমি জানো না আমার অ্যাসিডিটি আছে, আর এই সমস্ত রিচ খাওয়া আমার পক্ষে অভ্যস্ত নয়। তারপরে প্রচন্ড রেগে যায়। তারপরেই স্বস্তিক সেখান থেকে উঠে চলে যেতে তাহলে তখনই অমৃত মুখার্জি বলে, দাঁড়াও, তুমি উঠে কেন যাচ্ছ? আরও তো খাবার আছে, সেই খাবারগুলো দেখো তুমি। তখনই স্বস্তিক বলে, আপনাকে আমার বড্ড চেনা লাগছে, সত্যি যেন আগে আপনাকে কোথাও আমি দেখেছি। টিপ বলে, দেখেছো মানে? আমাদের বিয়ের মণ্ডপে তো এরা সমস্ত গন্ডগোল করেছিল। তখনই স্বস্তিক বলে, না না, এরা আমার আরও চেনা, আমি যেন আরও একে দেখেছি। গিয়ে তখনই গীতা মনে মনে বলতে থাকে, স্বস্তিক বাবু আপনার সমস্ত স্মৃতি ফিরে আসছে, আমি জানি এই বাজি আমি ছাড়া আর কেউ জিতবে না। তারপরে তো স্বস্তিক গীতা রান্না করা খাবারগুলো দেখে আর খাবারগুলো দেখে ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, এই তো আমার খাবার, সরু ভাতের চাল, মাছের ঝোল, চিকেন স্যুপ, এগুলো তো আমার পছন্দের খাবার, এই খাবারগুলো তো আমি খাই, কতদিন পর যে এই খাবারগুলো আমি খাচ্ছি। তারপরে স্বস্তিক তৃপ্তি ভরে খাবারগুলো খায় এবং তারপরেই কিন্তু উপরে চলে যায়। আর এদিকে টিপ কান্নায় ভেঙে পড়ে, কারণ তার খাবারগুলো খায়নি। অন্যদিকে তো গিনি তখনই সেই টিপকে কুমন্ত্রণা দেওয়ার জন্য গীতার নামে অনেক বদনাম করতে থাকে। মেহেক গিয়ে সেখানে গিনিকে শাসালেও গিনি কোনো কথা শোনে না, উল্টে টিপকে বলতে থাকে, তুমি এই বাজি হেরে যাবে, আর তুমি খুব ভালোভাবে জানো ও সঞ্জয় নয়, ও স্বস্তিক, ও স্বস্তিক, আমি সেটা খুব ভালোভাবে জানি। টিপ বলে, তুমি কি করে জানলে? তখনই গিনি বলে, এই সমস্ত কিছু জানতে এই গিনির বেশি সময় লাগে না, তাই তো বলছি বেশি দেরি করো না, তা সবার প্রথমে পথের কাঁটা ওই গীতাকে সরিয়ে ফেলো, তাহলে তুমি তোমার স্বস্তিককে পেয়ে যাবে। তখন টিপ বলে, কিন্তু কি করে? তখনই গিনি বলতে থাকে, আমার কাছে একটা বুদ্ধি আছে, সিঁড়ির নিচে তেল ফেলে দাও আর তারপর সেই তেল পিছলে গীতা পড়ে যাবে, 9 মাসের অন্তঃসত্ত্বা বলে কথা, আরে সন্তানও মরবে আর তার সাথে সাথে ও মরবে। তখনই টিপ বলে, কিন্তু এটা তো পাপ হবে। গিনি বলে, পাপ পুণ্য করতে গেলে তুমি কিন্তু সঞ্জয়কে পাবে না। তখনই টিপ বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটাই করব। তারপরে যখন গীতা নিচে থেকে নেমে আসবে, ঠিক সেই মুহূর্তে সেখানে তেল ফেলে দেয় টিপ সিঁড়ির মধ্যে, যাতে গীতা পা পিছলে পড়ে যায়। কিন্তু সেই সময় সেখানে স্বস্তিক দৌড়ে চলে আসে, আর স্বস্তিক দৌড়ে এসে যখন টিপ টিপ করে ডাকতে যাবে, ঠিক সেই সময় পা পিছলে সিঁড়ি থেকে পড়ে যায়, আর তারপর এমনভাবে গড়িয়ে পড়ে যায় নিচে, আর স্বস্তিকের মাথায় প্রচণ্ড পরিমাণে আঘাত লাগে। স্বস্তিক চিৎকার করে ওঠে। স্বস্তিক গীতার আস্তে আস্তে যায় আর বলে, স্বস্তিক বাবু, আপনার কি হয়েছে স্বস্তিক বাবু? তারপরে গীতা দেখে যে সিঁড়ির মধ্যে তেল পড়ে রয়েছে আর স্বস্তিকের অবস্থা ভীষণভাবে খারাপ। স্বস্তিককে তাড়াতাড়ি শোয়ানো হয়, মুখে চোখে জল দেওয়া হয়, স্বস্তিক অজ্ঞান। তারপরে সঠিক গীতা বলতে থাকে, সিঁড়ির মধ্যে কে তেল ফেললো, কে এই কাণ্ডটা করলো? আমি জানি কেউ এটা আমার ক্ষতি করার জন্য করেছিল, কিন্তু উল্টে আমার স্বস্তিক বাবুর ক্ষতি হয়ে গেল। টিপ তো চুপ থাকে। গিনি বলে, আরে এই সমস্ত কিছু সত্যিই কেউ করতে পারে? তখনই টিপ বলে, করতে পারে মানে? তুমি তো এই সমস্ত বুদ্ধিগুলো আমাকে দিলে যাতে সিঁড়িতে পিছলে গীতা যেন পড়ে যায়। তখনই গিনি বলে, কে টিপ, একদমই মুখ সামলে কথা বলো, একদম বাজে কথা বলবে না কিন্তু। টিপ বলে, বাজে কথা বলছি না আমি গীতা, সমস্ত কিছু আইডিয়া কিন্তু তোমার দিদি দিয়েছে, আর তোমার দিদি এই সমস্ত কাজগুলো আমাকে দিয়ে করিয়েছে, তুমি জানো? তারপরে তো মুখার্জি বাড়ির সকলে গিন্নির প্রতি প্রচণ্ডভাবে রেগে যায়। ঠিক সেই সময় স্বস্তিকের জ্ঞান ফিরে আসে। স্বস্তিকের জ্ঞান ফিরে আসে আর তারপরে স্বস্তিক আঁকা চাকা ভালে, আর তারপরে টিপকে দেখে তো অবাক হয়ে যায় আর গীতাকে দেখে বলে, গীতা, গীতা, আমার কি হয়েছিল গীতা? তখনই টিপ অবাক হয়ে যায়। গীতা বলে, স্বস্তিক বাবু আপনি ঠিক আছেন স্বস্তিক বাবু? তখনই গীতা বলে, হ্যাঁ আমি ঠিক আছি গীতা। তো আর তাছাড়া এই মহিলাকে, এই মহিলা এখানে কি করছে? আমি তো এনাকে চিনি না, মেহেক এ কে রে? তারপরে মেহেকারা সবাই চমকে যায় আর খুশি হয়ে যায়। টিপ বলে, তুমি কি বলছো কি সঞ্জয়, আমি তোমার বিবাহিতা স্ত্রী? তখনই স্বস্তিক বলে, মানে কিসের বিবাহিতা স্ত্রী? আমার বিবাহিতা স্ত্রী তো গীতা, আর আমি গীতাকে ভালোবেসে বিয়ে করেছি। আমার গীতা এখন অন্তঃসত্ত্বা, আমি কয়েকদিন পর গীতার সন্তানের আমি বাবা হব, আর তুমি এসব কি আজে বাজে কথা বলছো? টিপ তো পুরোপুরিভাবে চমকে যায় আর মুখার্জি বাড়ির সকলেই খুশি হয়ে যায়। আর গিনি প্রচণ্ড হিংসায় জ্বলতে থাকে, কারণ সে এক করতে গিয়ে এক করে ফেললো। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো? তাছাড়া এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতার ক্ষতি করতে গিয়ে উল্টে গীতারই উপকার করে ফেললো টিপ। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।